আরাফার দিনের আমল কি?
আরাফার দিনের আমল কি?
আরাফা বলা হয় 9 জিলহজ, কোরবানি ঈদের আগের দিন।
আরাফা বলা হয় কোরবানি ঈদের আগের দিন।
কোরবানির ঈদ হচ্ছে 10 জিলহজ, আরাফার দিন হচ্ছে 9 জিলহজ, হজের দিন।
কোরবানির ঈদ হচ্ছে 10 জিলহজ, আরাফার দিন হচ্ছে 9 জিলহজ, হজের দিন।
এই দিনের কেমন ফজিলত?
এই দিনের কেমন ফজিলত?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 2425 নম্বর হাদিসের মধ্যে এরশাদ করেন, আল্লাহর নবী বলেন, ওয়াসিয়ামু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 2425 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর নবী বলেন, সিয়ামু আরাফাতা ইন্নী আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু।
নবী বলেন, যে ব্যক্তি আরাফার দিন একটা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন।
নবী বলেন, যে ব্যক্তি আরাফার দিন একটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন।
এক বছর তার জিন্দিগির অতীতের, আরেক বছর তার জিন্দিগির ভবিষ্যতের।
এক বছর তার জিন্দেগির অতীতের, আরেক বছর তার জিন্দেগির ভবিষ্যতের।
যে ব্যক্তি আরাফার একটা রোজা রাখবে, আল্লাহ রসুল আবু দাউদ শরীফে বলেছেন, তার জিন্দিগির 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
যে ব্যক্তি আরাফার একটা রোজা রাখবে, আল্লাহ রাসূল আবু দাউদ শরীফে বলেছেন, তার জিন্দেগির 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
আরাফার দিন হচ্ছে 9 জিলহজ।
আরাফার দিন হচ্ছে 9 জিলহজ।
এর তিনটি কারণ আছে।
এর তিনটি কারণ আছে।
আরাফার দিন 9 জিলহজ হওয়ার তিন কারণ।
আরাফার দিন 9 জিলহজ হওয়ার তিন কারণ।
এর মধ্যে প্রথম নাম্বার কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখছিলেন 8 জিলহজ, তিনি স্বপ্নের মর্ম বোঝেননি।
এর মধ্যে প্রথম নাম্বার কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নে দেখছিলেন 8 জিলহজ, তিনি স্বপ্নের মর্ম বোঝেননি, ফলে আল্লাহ রাব্বুল আলামিন 9 জিলহজ আরাফার দিনে এই মর্ম তিনাকে বুঝিয়েছেন।
ফলে আল্লাহ রব্বুল আলামিন 9 জিলহজ আরাফার দিনে এই মর্ম তিনাকে বুঝিয়েছেন। দ্বিতীয় নাম্বার কারণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরাইল আমিন আসলেন, এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজের আমল সমূহ জানিয়েছেন।
দ্বিতীয় নাম্বার কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরাইল আমিন আসলেন, এসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজের আমল সমূহ জানিয়েছেন।
এজন্য আরাফা অর্থ হচ্ছে জানা।
এজন্য আরাফা 9 জিলহজ আরাফার দিন হওয়ার তৃতীয় নাম্বার কারণ হলো 9 জিলহজে সমস্ত হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করেন।
9 জিলহজ আরাফার দিন হওয়ার তৃতীয় নাম্বার কারণ হলো 9 জিলহজে সমস্ত হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করেন। এই তিন কারণ। এক নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম 8 জিলহজের স্বপ্ন দেখেছেন, মর্ম বুঝেননি।
এই তিন কারণ। এক নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাম 8 জিলহজের স্বপ্ন দেখেছেন, মর্ম বুঝেননি, 9 জিলহজ মর্ম বুঝেছেন।
9 জিলহজ মর্ম বুঝেছেন। দ্বিতীয় নাম্বার কারণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল হজ সম্পর্কে জ্ঞান দিয়ে গিয়েছেন 9 জিলহজ।
দ্বিতীয় নাম্বার কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল হজ সম্পর্কে জ্ঞান দিয়ে গিয়েছেন 9 জিলহজ।
তৃতীয় নাম্বার কারণ হলো এই দিনে সমস্ত হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করেন।
তৃতীয় নাম্বার কারণ হলো এই দিন সমস্ত হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করেন।
তো আরাফার দিনের আমল একটা, সেটা হচ্ছে রোজা।
তো আরাফার দিনের আমল একটা, সেটা হচ্ছে রোজা।
এই আরাফার দিনের রোজাকে আমরা বুঝতে একটু ভুল করি।
এই আরাফার দিনের রোজাকে আমরা বুঝতে একটু ভুল করি।
আমরা মনে করি যেই দিন হজ ওই দিন আমরা বাংলাদেশে রোজা রাখতে হবে।
আমরা মনে করি যে দিন হজ ওই দিন আমরা বাংলাদেশে রোজা রাখতে হবে।
না, বিষয়টা এমন না।
না, বিষয়টা এমন নয়।
আরাফার রোজা এটা হজের আমল না, এটা আরাফার মাঠের আমল না, বরং এটা দিনের আমল।
আরাফার রোজা এটা হজের আমল না, এটা আরাফার মাঠের আমল না, বরং এটা দিনের আমল।
বাংলাদেশে যেই দিন 9 জিলহজ হবে সেই দিন সৌদি আরবে 10 জিলহজ হবে।
বাংলাদেশে যেই দিন 9 জিলহজ হবে সেই দিন সৌদি আরবে 10 জিলহজ হবে।
বাংলাদেশে যেদিন 9 জিলহজ সেই দিন আমরা রোজা পালন করব।
বাংলাদেশে যেদিন 9 জিলহজ সেই দিন আমরা রোজা পালন করব।
আমাদের দেশের অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা যেই দিন সৌদি আরবে 9 জিলহজ, বাংলাদেশে 8 জিলহজ, ওই দিন বাংলাদেশে মানুষ রোজা রাখে।
আমাদের দেশের অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা যেই দিন সৌদি আরবে 9 জিলহজ, বাংলাদেশে 8 জিলহজ, ওই দিন বাংলাদেশে মানুষ রোজা রাখে।
এমনটা করা যাবে না, এমনটা করা যাবে না।
এমনটা করা যাবে না, এমনটা করা যাবে না।
কারণ এটা দিনের সাথে সম্পৃক্ত, অবস্থার সাথে না, অবস্থানের সাথে না।
কারণ এটা দিনের সাথে সম্পৃক্ত, অবস্থার সাথে না, অবস্থানের সাথে না।
আরাফার মাঠের সাথে এই রোজার কোনো সম্পর্ক নাই, হজের সাথে এই রোজার কোনো সম্পর্ক নাই।
আরাফার মাঠের সাথে এই রোজার কোনো সম্পর্ক নাই, হজের সাথে এই রোজার কোনো সম্পর্ক নাই।
কোনো হাজী সাহেব ওই দিন আরাফার ময়দানে রোজা রাখে না।
কোনো হাজী সাহেব ওই দিন আরাফার ময়দানে রোজা রাখে না।
রমজানের ঈদ, কোরবানির ঈদ, এগুলো যেমন দিনের সাথে সম্পৃক্ত একটা ইবাদত, একটা আমল, ঠিক আরাফার যে রোজার কথা রসুল বলেছেন আবু দাউদ শরীফের হাদিসে, এটাও দিনের সাথে সম্পৃক্ত, 9 জিলহজের সাথে সম্পৃক্ত।
রমজানের ঈদ, কোরবানির ঈদ, এগুলো যেমন দিনের সাথে সম্পৃক্ত একটা ইবাদত, একটা আমল, আরাফার যে রোজা কথা রাসূল বলেছেন আবু দাউদ শরীফের হাদিসে, এটাও দিনের সাথে সম্পৃক্ত, 9 জিলহজের সাথে সম্পৃক্ত।
যেই দেশে যেই দিন 9 জিলহজ হবে সেই দেশের মানুষ সেই দিন 9 জিলহজ আরাফার রোজা রাখবে।
যেই দেশে যেই দিন 9 জিলহজ হবে সেই দেশের মানুষ সেই দিন 9 জিলহজ আরাফাত।